আরশ বলছে যে তুমি কোনো কাজ করবে না।
আমার ছেলেটার কি হবে? আমার একমাত্র ছেলে, তার জীবন নিয়ে আমার যত আশা। যে বয়সে তার মোজামাস্তি করার সময়, সেই বয়সে মা বোনের দায়িত্ব নিয়ে নিয়েছেন তিনি। আমার ছেলের কিছু হলে আমি বাঁচব না। লাইভে এসে কেঁদে কেঁদে আর বললেন মা নীলুফা চৌধুরী। সম্প্রতি ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আরশ খান তার ফেসবুক পেজে একটি পোস্টের মাধ্যমে জানায়, তার ফুসফুস নাকি সিগারেট খাওয়ার কারণে ড্যামেজ হয়ে গিয়েছে। মাঝে মধ্যে ফেসবুকে বিভিন্ন বিষয়ে কথা বলে থাকেন। ক্যারিয়ারের বাইরে সমসাময়িক ব্যাপারে কথা বলে কখনো কখনো শিরোনামেও উঠে এসেছেন। এবার ব্যক্তিজীবনের এক বদঅভ্যাসের কথা ও ক্ষতিকর দিক তুলে ধরে ব্যাপক আলোচনায় তিনি। ধূমপান নিয়ে আরশের করা এক পোস্ট নিয়ে নেটিজেনদের মাঝে বেশ আলোচনা সমালোচনা হচ্ছে। আবার অনেকে বিভ্রান্ত হয়ে পড়েছেন। কেউ কেউ ভাবছেন আরশ খান অসুস্থ, গুঞ্জন রটেছে অভিনেতাকে আইসিইউতে ভর্তি করা হয়েছে। সব মিলিয়ে বেশ আলোচনার সৃষ্টি হয় এক পোস্ট ঘিরে। এবার এ বিষয় নিয়ে আরেক পোস্টে আরশ খানে জানিয়েছে যে তিনি সুস্থ রয়েছেন। এসব গুঞ্জন না ছড়ানোর জন্য অনুরোধ করেন তিনি। অভিনেতা লিখেছেন, আমি সুস্থ আলহামদুলিল্লাহ। অনুজদের সতর্ক করতে দেওয়া পোস্টের কারণে যারা আমাকে আইসিইউ পর্যন্ত নিয়ে যাচ্ছেন তাদের প্রতি আহ্বান এমনটা না করার জন্য। তার কথায়, আমার হৃদয়, কিডনি, লিভার, ফুসফুস যে অবস্থায় আছে তাতে জোরপূর্বক আমাকে পৃথিবী ছাড়া না করলে আমি যাচ্ছি না ইনশাল্লাহ। সবশেষে আরশ লিখেছেন, আগের নম্বরই আছে আমার। ছাপানোর পূর্বে তথ্য সংক্রান্ত বিষয় জানতে কল করুন, টেক্সট করুন, মিক্স কলও চলবে। বাঁচতে হলে জানতে হবে।